এই যে অত্যন্ত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ ভিউয়ার্স, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ চমৎকার চমৎকার, কালারগুলো অনেক সুন্দর। এই যে প্রতিটার সাথে দুইটা করে বালিশের কভার দেওয়া থাকবে, মন ইচ্ছা মতো মেক করে নেবেন। প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে বালিশের কভার দেওয়া থাকবে, ইচ্ছা মতো মেক করে নেবেন। এই কালারটা ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রতিটা কালারই ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার। প্রাইসগুলো বলে দাও।
৫০০ টাকা বেশি, ১০ পিস নিতে হবে।
অনলি ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা ভিউয়ার্স। একসাথে ১০ পিস নিলেই ৫০০০ টাকা, একসাথে ১০ পিস নিলেই ভিউয়ার্স ৫০০০ টাকা, অনলি ভিউয়ার্স ৫০০ টাকা করে। এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ, যেই কোনো মাপের খাটের জন্য হবে, যেই কোনো মাপের খাটের জন্য, এটা এটা যেই কোনো মাপের খাটের জন্য হবে ভিউয়ার্স। প্রতিটা বেডশিট মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, একদম হোলসেল প্রাইস, একদম প্রাইস অনলি ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা। প্রতিটার সাথে বালিশের কভার দেওয়া থাকবে, অনলি ৫০০ টাকা করে ভিউয়ার্স, অনলি ৫০০ টাকা। ১০ পিস একসাথে নিলেই পেয়ে যাচ্ছেন অনলি ৫০০০ টাকা। ২০ পিস নিলেই পেয়ে যাবেন ৯৯৯৯ টাকা ভিউয়ার্স।
এক টাকা কম গেলে,
২০ পিস একসাথে নিলেই ভিউয়ার্স পেয়ে যাবেন ৯৯৯৯ টাকা।
এক টাকা কম গেলে।
এটা ভিউয়ারদের জন্য অফার। প্রতিটা কালেকশনই কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রতিটা কালেকশন ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালেকশন প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আমরা ৫০০ টাকা পার পিস। একসাথে ১০ পিস নিলে ভিউয়ার্স অনলি ৫০০০ টাকা, একসাথে ১০ পিস নিলেই অনলি ৫০০০ টাকা, ২০ পিস নিলে ৯৯৯৯ টাকা। এই যে প্রতিটা কালার কালেকশন, প্রতিটা কালার কালেকশন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। এই যে এই কালেকশনটা সবগুলাই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ, মনে করেন যেই কোনো বেডের জন্য হবে, যেই কোনো বেডের জন্য। যে কালারগুলো মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
প্রতিটা কালারই ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রতিটা কালার। এছাড়া আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই কালারটা দেখুন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। প্রাইস গুলো কিন্তু সবগুলারই সেম থাকবে ইনশাআল্লাহ।
এটা এই কালার দেওয়া এখান থেকে পারলো।
প্রত্যেকটার প্রাইস থাকবে সেম, অনলি 500 টাকা করে, অনলি 500 টাকা করে ভিউয়ার্স। একসাথে 10 পিস নিলেই পেয়ে যাবেন অনলি 5000 টাকা। একসাথে 10 পিস নিলেই পেয়ে যাবেন অনলি 5000 টাকা। এটা তো মনে একটা গেছে।
এটা আরেকটা আরেক দিকে।
ভিউয়ার্স প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। আমরা একরকম আসছে বলতে পারি না, কিন্তু প্রতিটা কালারই মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর।
আরে আরে আবার সুন্দর করে নিয়ে রানিং এ শাকিলের দিন দেওয়া দিয়ে পুরো ঠিক ক্লিয়ার দেওয়া যায় কিনা অন্যরা নাকি সাব্বির অন ফুট দেওয়া যায়।
প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা।
শেষ করে দাও।
আরো অনেক কালেকশন আমাদের কাছে আছে ডিজিটালের মধ্যে, তারপরে আপনার বাটিকের মধ্যে, বেডশিটের অনেক কালার কালেকশন আমাদের কাছে আছে। এগুলা ভিউয়ার্স সবগুলাই আমরা দিয়ে দিচ্ছি একদম হোলসেল প্রাইস অনলি 500 টাকা করে। একসাথে 10 পিস নিলে পেয়ে যাবেন 5000 টাকা, 10,000 টাকা।
বয়স দাও।
ও তুমি খুঁজে থাও।
কালারগুলো কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার। এই বেগুনের মধ্যে আরেকটি কালার, সবগুলাই কিন্তু অনেক অনেক পিস কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে সবগুলোর অনেক পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নক করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। অনেকগুলা, এই যে এইদিকে পার কালারে 10টা 15টা 20টা করে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এইদিকে নিচেও, এই যে এইদিকেও, সবগুলোর মধ্যে আমাদের অনেক কোয়ান্টিটি আছে, সমস্যা নাই, দেওয়া যাবে যেই কত পিস লাগে। প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম হোলসেল প্রাইস, অনলি 500 টাকা করে।